আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার পূর্বেই সবাইকে একটু মনে করে দিচ্ছি যে আমরা রমজানুল মোবারকের বেশ কিছু স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আজকে আলোচনা করব। পূর্বেও আমরা আলোচনা করেছি। আমাদের আজকের ভিডিও যারা দেখবেন তাদের আমাদের পূর্বে আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া রয়েছে যেটি আপনাদের উপকার আসবে। যারা এখনও দেখেননি তারা উপরের I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা আজকে আলোচনা করব রমজান মাসে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য কিভাবে ভালো রাখবেন। অর্থাৎ রমজানুল মোবারকে দেখা যায় অনেক সময় আমরা খুব অল্পতেই কয়েকটি রোজা রাখার পরে অসুস্থ হয়ে যাই কিংবা আমাদের মানসিক একটা প্রেশার চলে আসে। এই শারীরিক এবং মানসিক যে সকল প্রেশারগুলো রয়েছে বা স্বাস্থ্যসম্মতভাবে কিভাবে আপনি রোজাগুলো সম্পন্ন করতে পারবেন বা শারীরিক সুস্থতা নিশ্চিত করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি আলোচনা করব কিভাবে মানসিকভাবেও আপনি এই সময়টিতে সুন্দর এবং স্বাস্থ্যসম্মত থাকতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। রমজানুল মোবারকে স্বাস্থ্য ভালো রাখার সবচাইতে বা পিওর যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। আমরা এই সময় অত্যাধিক পরিমাণে জাঙ্ক ফুড খেয়ে ফেলি এবং যার কারণে আমাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখা যায় যে আমরা ইফতারের সময় অনেক বেশি ভাজাপোড়া খেয়ে ফেলছি, পরবর্তীতে সেহরি গ্রহণ করার পরে দিনের বেলায় আমরা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করি। তো এই সমস্যাগুলো সমাধানের বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আর এর জন্য আমি প্রথমেই বলেছি যে আমাদের এই চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে যে আপনি ইফতারের সময় কোন ধরনের শরবত বা কোন ধরনের পানীয়গুলো গ্রহণ করবেন। আপনারা চাইলে উপরে I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। রমজানুল মুবারকে আপনি সুস্থ থাকার জন্য সবচাইতে প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আপনার যে খাদ্য তালিকা রয়েছে সেটি সঠিক রাখতে হবে। প্রচুর পরিমাণে পানি খেতে হবে। এর ফলে আপনার শারীরিক যে পানি শূন্যতা রয়েছে বা সমস্যা রয়েছে সেটি কিন্তু দূর হবে। আমরা পূর্বেই বলেছি যে যারা পূর্ণবয়স্ক রয়েছে তারা দুই থেকে আড়াই লিটার পানি গ্রহণ করবে এবং ছোটদের ক্ষেত্রে কিছু পার্থক্য রয়েছে, তারা পরিমাণে আরেকটু কম পান করবে। তবে রমজানুল মোবারকে সেহরি ইফতারের পর থেকে সেহরির আগ পর্যন্ত একটু একটু করে তার প্রয়োজন অনুসারে কিন্তু সে পানি পান করবে। এর পাশাপাশি উচ্চ প্রোটিনযুক্ত খাবার বেশি পরিমাণে গ্রহণ করবে যাতে করে সে তার শরীরটাকে শক্তি সঞ্চয় করতে পারে। কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাদ্য তালিকা থেকে একেবারে বাদ দিয়ে দিতে হবে। বাদ না দিয়ে দিলে প্রতিদিনই অল্প অল্প পরিমাণে একটু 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 করে গ্রহণ করবে। কারণ হচ্ছে যদি অত্যাধিক পরিমাণে আপনি বাহিরের জাঙ্ক ফুডগুলো বেশি গ্রহণ করে থাকেন তাহলে এটি আপনার আপনার খাবারের যে ক্ষুধা লাগার চাহিদা সেটি কিন্তু দূর করে দেবে এবং আপনাকে আস্তে আস্তে বা গ্যাসের সমস্যা বা এই ধরনের স্বাস্থ্য সমস্যাগুলো কিন্তু পরিলক্ষিত করতে হবে। এখন বাজারে নানা ধরনের মৌসুমি ফল পাওয়া যাচ্ছে। এই ফলগুলো দিয়েও কিন্তু আপনি আপনার ইফতারের সময়টি বা আপনার যে খাদ্য তালিকা রয়েছে সেটিতে যোগ করতে পারেন। মূল কথা হচ্ছে আপনি সুষম একটি খাদ্য তালিকা তৈরি করলেই আপনার প্রয়োজনীয় অনেকগুলো পুষ্টিগুণ এর ভিতর থেকে পেয়ে যাবেন এবং আপনার শরীর এবং স্বাস্থ্য ভালো থাকবে এবং অনায়াসেই আপনি যে সিয়াম সাধনা যেটি রয়েছে সেটি কিন্তু পালন করতে পারবেন। এবার চলুন আলোচনা করা যাক যে আপনার এই যে সময়টি, এই সময়টির কোন খাবারের আইটেমগুলো কেমন হবে বা আপনি সাহারিতে কি খাবেন, ইফতারে কি খাবেন, হ্যাঁ, এই সময়ের খাবারগুলো কেমন হবে। যে সকল খাবার অভ্যাসগুলো আপনার স্বাস্থ্যকে ক্ষতির দিকে নিয়ে যায় সেগুলোকে বাদ দিতে হবে। এটি আমি পূর্বেও বলেছি এবং আবারও বলছি যে সকল ভাজা পোড়া খাবারগুলো আছে যেগুলো আপনার স্বাস্থ্যহানি করে, সেই সকল খাবারগুলো আপনি আপনার ইফতারের যে আইটেম রয়েছে সেটি থেকে বাদ দিয়ে দিবেন। প্রথমে আলোচনা করব যে আপনি আপনার যে ইফতার, সেই ইফতারের খাবারগুলো কেমন হবে। আমরা পূর্বেই এই বিষয়ে আলোচনা করেছি যে ইফতারের সময় আপনি বিভিন্ন ধরনের পানীয় গ্রহণ করতে পারেন। এর পাশাপাশি বিভিন্ন ধরনের জুস রয়েছে, ফ্রুট জুস রয়েছে ন্যাচারাল, সেগুলো আপনি গ্রহণ করতে পারেন, আপনি হোমমেড তৈরি করতে পারেন। এর পাশাপাশি আপনি ফলগুলো খেতে পারেন, যেমন আপেল রয়েছে, পেঁপে রয়েছে, তরমুজ রয়েছে, খেজুর রয়েছে। এই এইগুলো দিয়ে কিন্তু আপনি আপনার ইফতারটি শুরু করতে পারেন। তাহলে ইফতার যখন আপনি করবেন তখন ফল ফ্রুটস একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন, এর সাথে পানীয়, শরবত এগুলো খাবেন। তাতে করে আপনার স্বাস্থ্যের সারা দিনের যে ক্লান্তিটা বা পানি শূন্যতা সেটি দূর হয়ে যাবে। আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি এই বিষয়ে আরও বিশদ আকারে, আপনি সেটা দেখিয়ে নেবেন। আর এই সময় ডাবের পানি আপনি গ্রহণ করতে পারেন। এছাড়া আপনার এই সময়টাতে যে আপনার শারীরিক দুর্বলতা আছে সেটি কিন্তু এই সময়কার পানি এবং খাবারগুলো দূর করবে। এখানে দুটি ভাগে আপনি বিভক্ত করতে পারেন। অনেক সময় দেখা যায় যে ইফতারের সাথে সাথে আমরা অনেক ভারী খাবার খেয়ে ফেলি এবং এর সাথে ভাজা পোড়াও থাকে। তো এইগুলোকে আপনি দুইটা ভাগে বিভক্ত করতে পারেন। প্রথমত আপনি চাইলে আপনি ইফতারের পর হালকা যে ফলমূল রয়েছে এবং শরবতগুলো রয়েছে সেগুলো গ্রহণ করে তারপর সালাত আদায় করে এরপর আবার আপনি একটু ভারী মাপের খাবার খেতে পারেন। অনেকেই আমাদের অভ্যাস রয়েছে যে অনেকেই ইফতারের পর শুধু ফ্রুটস এবং একটু ভারী খাবারের জন্য ভাত বা সামহাও এই টাইপের যে সকল রুটি খাবারগুলো রয়েছে সেগুলো আমরা গ্রহণ করে থাকি। যদি এতে আপনি কমফোর্ট ফিল করেন তাহলে আপনি অবশ্যই এটি খেতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাকে প্রায়োরিটি দিতে হবে যে ইফতারের পর ভারী খাবারটা পরিমাণে একটু কম করে অল্প পরিমাণে খাওয়ার। তার কারণ হচ্ছে যখন আপনার সেহরিতে যাবেন, খুব অল্প একটা সময়, ইফতারের পর থেকে সেহরি খুব অল্প একটা সময়, এবং এই সময়টিতে আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো আপনার হজম হতে পারতেছে কিনা, অর্থাৎ আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো এই স্বল্প সময়ে হজম হচ্ছে কিনা সেই দিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে এবং সেই সকল খাবারগুলোই গ্রহণ করতে হবে। যাদের ডায়াবেটিক্স রয়েছে বা ডায়াবেটিক্সে আক্রান্ত আছেন তাদের না খেয়ে অল্প খেয়ে রোজা রাখতে হবে এমন কোনো কথা নেই। তবে মাথায় রাখতে হবে যে যে সকল খাবারগুলো আপনার ডায়াবেটিক্সকে বাড়ায় দেয়, অর্থাৎ যে সকল ফুডস আপনার ডায়াবেটিক্সের পরিমাণ বাড়ায় দেয়, সেইগুলোতে সেগুলো আপনি ইফতারের সময় একটু পরিমাণে কম খাবেন, সেহরের সময়ও এগুলো পরিমাণে কম খাবেন। তবে একেবারে খাবার খাওয়া যাবে না তা কিন্তু নয়। এতে করে আপনার যে সিয়াম বা রোজা সেটি রাখতে ব্যাঘাত সৃষ্টি হবে এবং আপনার এটি রোজা নষ্ট হয়ে যেতে পারে বা আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তাই এই সময় আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হলে আপনাকে ডায়াবেটিক্স বৃদ্ধি করে এই সকল ফলগুলো পরিহার করতে হবে। অতিরিক্ত চিনিযুক্ত বা অতিরিক্ত মিষ্টিযুক্ত খাবারগুলোকে একটু পরিহার করতে হবে, কারণ এই খাবারগুলো আপনার শরীরের যে ক্রিয়া আছে সেটিকে ব্যাঘাত ঘটাবে। এইগুলো আপনি খুব মেপে এবং পরিমাণ মতো তারপর গ্রহণ করবেন। তাহলে মূলত আপনি যখন ইফতার করবেন সেই ইফতারের সময় আপনি আপনার খাবারগুলোকে সেট করে নেবেন, হয় ফ্রুটস আইটেম, শরবত, লেবু পানি বা ডাবের পানি, এই এই সকল খাবারগুলো দিয়ে ইফতার শেষ করবেন। এরপর আপনি চাইলে খিচুড়ি, তারপর বিভিন্ন ধরনের স্যুপ, এইগুলোও দিয়ে কিন্তু আপনি ইফতার করতে পারেন। এরপরে রাতের খাবারে আমি স্বল্প করে আগে আলোচনা করেছি, একটু হালকা পরিমিত ভাত বা রুটি বা সতেজ যে সকল সালাদ টাইপের খাবার রয়েছে, একটুকু মাছ বা একটি মাংস, একটু সবজি, চাইলে একটু দুধ গ্রহণ করতে পারেন। এইগুলো দিয়ে আপনি রাতের খাবারটা শেষ করবেন, অনুপাত আপনার চাহিদা অনুপাতে, তবে এটা অত্যাধিক ভারী যাতে না হয়ে যায়। এরপর আসেন সাহারির সময়। সারাদিনের মধ্যে তুলনামূলক ভারী খাবার খাওয়ার এই সময় গ্রহণ করা হয়ে থাকে বা আমরা খেয়ে থাকি, কারণ এই এই সেহরির খাবার দিয়ে আমাদের সমস্তটা দিন পারি করতে হয়। সো এই সময় আপনি একটু ভারী খাবার খেতে পারেন, তবে শরীরের চাহিদা বুঝে। আর কখনোই বাহিরের অর্থাৎ ঘরের তৈরি খাবার ছাড়া বাহিরের খাবারটা খাবেন না, কারণ বাহিরের খাবারটা অতটা স্বাস্থ্যসম্মত হয় না, আর এটি আপনার এই সময়টিতে হজমে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই চেষ্টা করবেন বাসায় তৈরি যে সকল খাবারগুলো আছে সেগুলো খাবেন এবং এর সাথে পরিমাণে আপনার চাহিদা অনুসারে পানি পান করবেন, যাতে আপনার হজম ক্রিয়াটি স্বাভাবিক থাকে এবং গ্যাসের যে সকল সমস্যাগুলো সেগুলো যাতে কম থাকে। তাই পানি খাবেন আপনার প্রয়োজন মতো।
ইফতারের পর থেকে একটু একটু করে অনেকটা সময় পানি পান করবেন। তাহলে আপনি এই যে পদ্ধতিগুলো বললাম, ইফতার, ইফতারের পরে রাতের খাবার এবং সেহরির খাবার, এই খাবারগুলো আপনি গ্রহণ করবেন এবং এতে করে দেখা যাবে যে আপনি সচেতন হইলে এর পাশাপাশি যদি কোনো ধরনের সমস্যা হয় সেই ক্ষেত্রে একটু ঔষধের মাধ্যমে বা যদি অনেক বেশি গ্যাস ফর্ম করে ফেলে বা কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয় সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি, এলোপ্যাথি, ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে আপনি আপনার চিকিৎসা নিতে পারবেন এবং আপনাকে সুস্থ রাখতে পারবেন। এরপরে চলুন আলোচনা করা যাক যে মানসিক প্রশান্তির জন্য আপনি এই সময়টাতে কি করবেন। আমাদের অনেক সময় দেখা যায় যে রমজানুল মোবারকে আমাদের অনেক সময় যে বিষয়টি আমরা পরিলক্ষিত করি যে যারা বাইরে কর্মক্ষেত্রে থাকি অলমোস্ট দিনের অর্ধেক সময় থেকেই আমরা বাসায় থাকি এবং এই সময়টিতে অনেকের মানসিক একটা প্রেশার সৃষ্টি হয়। এই এই প্রেশারটা দূর করার জন্য আপনি আপনার বাবা মা বা আপনার পরিবার, আপনার সন্তান, আপনার পরিবারের সাথে আপনি একটু বেশি সময় কাটাতে পারেন। এতে করে আপনার পারিবারিক বিষয়গুলো নিয়ে আপনি খোলামেলা কথা বলবেন বা তাদের সাথে আলোচনা করবেন। এতে করে আপনার মানসিক যে স্ট্রেস রয়েছে সেটি কিন্তু দূর হয়ে যাবে এবং পরিবারের সকলকে নিয়ে আপনি চাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন, একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারেন বা ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, দেখতে পারেন, কিংবা আপনি বই পড়তে পারেন। এতে করে আপনার যে সকল অবসাদগুলো রয়েছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এর পাশাপাশি আপনি বাসার ভেতরে কিছু খেলাধুলা করতে পারেন এবং হালকা করে সেহরির পর বা হালকা করে আপনি একটু শারীরিক এক্সারসাইজ করে নিতে পারেন, যেটা আপনার শরীরে কোনো জোর প্রয়োগ করবে না, হালকা টাইপের, যেটা আপনার স্ট্রেসটা দূর করবে, বা একটু মেডিটেশন করে নিতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনি আপনার বাসা বা মসজিদে গিয়ে করতে পারেন, ভার্চুয়ালি অনেকের সাথে মিটিং করতে পারেন। এই বিষয়গুলো আপনি মাথায় রাখলে দেখা যাবে আপনার মানসিক যে চাপটি রয়েছে সেটি কিন্তু দূর হয়ে যাবে। আর এই সময়টিতে সামাজিকতা কিন্তু আপনি ধরে রাখতে পারেন, অর্থাৎ সামাজিক যে দূরত্ব সৃষ্টি হয়ে যায় সেটি এই সময়টিতে কিন্তু আপনি পরিপূর্ণ করতে পারেন। আমরা অনেকেই কাজের কারণে একটা দীর্ঘ সময় অনেক বাইরে থাকি, যার কারণে আমাদের সামাজিক বা পারিবারিক একটা সম্পর্কের ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, যোগাযোগ কমিউনিকেশনের ক্ষেত্রে একটু সমস্যা হয়। সো এই সময়টিতে আপনি চাইলে এই যে গ্যাপটি রয়েছে সেটি দূর করতে পারেন এবং খুব অনায়াসেই আপনি আপনার যে মানসিক স্ট্রেস আছে সেটি দূর করতে পারেন। সো এখানে উল্লেখিত হচ্ছে যে আপনি আপনার এই সময়টিতে বা আপনার মানসিক প্রেশারটা দূর করার জন্য নামাজ আদায় করতে পারেন, পরিবারের সাথে সময় দিতে পারেন, বাইরে একটু হাঁটাহাঁটি করতে পারেন পরিবারের সাথে, বই করতে পারেন এবং কোরআন তেলাওয়াত করতে পারেন। এতে করে আপনার মানসিক যে স্ট্রেস রয়েছে, মানসিক যে চাপ রয়েছে সেটি কিন্তু দূর করতে পারবেন।
আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আরেকটি বিষয় উল্লেখিত করি, অনেকেই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করছেন বিভিন্ন রোগ নিয়ে। তবে এই রোগগুলোর যদি সঠিক কোনো পরীক্ষা আপনার পরীক্ষা নিরীক্ষা করানো থাকে তাহলে অবশ্যই সেই রিপোর্ট সহ আমাদের কাছে পরামর্শ চাইবেন। সেই ক্ষেত্রে আপনাকে পরামর্শ দিতে আমাদের আরও বেশি সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।